Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি সুজির নারকেল পিঠের রেসিপি। আর দেখো পিঠেগুলো কত সুন্দর দেখতে লাগছে। এত সুন্দর পিঠে খেতে হলে তোমাদের রেসিপিটা দেখে নিতে হবে। চলো নারকেল কুড়িয়ে নিয়েছি, আর এখানে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু জল। জলটা যখন একটু গরম হয়ে আসবে দিয়ে দিতে হবে নারকেল কোড়াটা। নারকেল কোড়াটা দিয়ে ভালো করে আমাদের নাড়াচাড়া করে নিতে হবে। আর দুটো এলাচ ফাটিয়ে আমি এখানে দিয়ে দিলাম। তোমরা চাইলে এলাচের পরিমাণটা বেশিও দিতে পারো বা একটু কমও দিতে পারো। দিয়ে ভালো করে নারকেলটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দিলাম এক বাটি পরিমাণে চিনি। তোমরা চিনিটা একটু কম দিতে পারো, আমি একটু বেশিই চিনি দিলাম। নারকেল পিঠে নারকেলটা একটু মিষ্টি না হলে একদমই ভালো লাগে না, সেই জন্য আমি এখানে এক বাটি ভর্তি করে চিনি দিয়ে দিয়েছি। আর নারকেলটা ভালো করে একটু লালচে করে আমি ভেজে নেব। দেখো নারকেলটা আমাদের ভাজা হয়ে গিয়েছে। আমরা নারকেলটাকে ঠান্ডা করতে দিয়ে সুজির ডোটা করে নেব। এখানে নিয়ে নিয়েছি আমি তিন প্যাকেট পরিমাণে সুজি। সুজিটা একটু চেলে নিতে হবে। সুজিটা আমি আগে চেলে নিয়েছিলাম। কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে যাওয়ার পরে সুজিটা ঢেলে দিলাম। দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে, লাল যেন না হয়, একটু হালকা ফ্রাই করে নিলেই হবে। ভেজে নেওয়ার পর এখানে অল্প অল্প করে জল অ্যাড করে সুজির ডোটা আমরা তৈরি করে নেব। একেবারেই বেশি জল দিতে যেও না, তাহলে সুজিটা পাতলা হয়ে যাবে, একদমই ভালো হবে না। অল্প অল্প করে জল দিয়ে সুজির এই ডোটা তোমাদের তৈরি করে নিতে হবে। হ্যাঁ, আগে এখানে লবণটা দিয়ে দিলে খুব ভালো হতো, তো আগে আমার লবণটা দেওয়া হয়নি, সেজন্য অল্প পরিমাণে একটু লবণ যতটা লাগবে আমি লবণটা দিয়ে ভালো করে সুজির ডোটা রেডি করে নেব। তো সুজির ডোটা আমার অলমোস্ট হয়ে এসেছে। এবার থালাতে আমি ঢেলে নেব। আর একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি সুজির এই ডোটাকে ভালো করে মেখে নেব। আর দেখবে যেন একটু গরম থাকে, গরম অবস্থাতেই তোমাদের মাখিয়ে ফেলতে হবে। সুজিটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। আর দেখবে সুজিটা যেন একটু শক্ত না হয়, একটু নরম নরম ডোটা তোমরা রেডি করবে। তা না হলে সুজির ডোটা শক্ত হয়ে গেলে তোমরা পিঠের আকারগুলো ভালো করে দিতে পারবে না আর ফেটে যাবে। সেই জন্য বলছি সুজির ডোটা সফট করে মাখবে। তো দেখো সুজির ডোটা আমাদের মাখা হয়ে গেছে, আর তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সফট হয়েছে মাখাটা। তো আমরা ছোট ছোট করে ডো করে নেব। গরমের সময় পিঠে একদমই ভালো লাগে না, তো শীত থাকতে থাকতেই আমাদের পিঠে খাওয়ার ইচ্ছা হলো আর সেই মতো জোগাড়ও হয়ে গেল। তো দেখো ছোট ছোট করে আমরা লিচিগুলো কেটে নিচ্ছি। আর এখানে সবগুলো আমাদের লেচি কাটা হয়ে গিয়েছে। এবার এবার একে একে পিঠেগুলো আমরা করে নেব। তো দেখো আমি তোমাদের যেরকমভাবে দেখাচ্ছি পিঠেগুলোর আকার তোমরা ঠিক তেমনভাবেই দেবে। আর দেখো কত সুন্দর পিঠের আকারটা আমি করেছি, দেখো পাতলা মতন। আর যত পাতলা খোল করবে তত পিঠেটা তোমাদের খেতে সুন্দর লাগবে। আর যদি মোটা করো তাহলে একদমই ভালো লাগবে না, আর নারকেলটাও তেমন যাবে না। তো খোলটা আমি পাতলা করে কত সুন্দরভাবে ভেতরে নারকেলটা দিয়ে দিলাম। দিয়ে দুটো মুখ জুড়ে দিয়ে এইভাবে আমি পিঠেটা তৈরি করে নিচ্ছি। তো দেখো আর একবার তোমাদের আমি একটা পিঠে তৈরি করে দেখাচ্ছি। তো যেরকমভাবে আমি তোমাদের পিঠে তৈরি করে দেখাচ্ছি, তোমরা যদি এরকমভাবে পিঠেটা তৈরি করে নিতে পারো তাহলে তোমাদের পিঠেটা কোথাও ফেটে যাবে না বা একটু নারকেল বেরিয়ে আসবে না, খুব সুন্দরভাবে পিঠেটা হয়ে যাবে। আমি যেই প্রসেসটা তোমাদের দেখালাম পিঠে তৈরি করার, ঠিক একই প্রসেসে তোমরা যদি পিঠেটা তৈরি করে নিতে পারো তাহলে কোথাও একটু কিন্তু ফেটে যাবে না বা কিছুই হবে না। দেখো পিঠেগুলো আমার কত সুন্দর তৈরি হয়ে গিয়েছে। এখানে সব পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার একে একে পিঠেগুলো আমি এই ঝাঁঝরির মধ্যে সাজিয়ে নেব আর তারপরে ভাপাতে দিয়ে দেব। অনেকে কি করে গরম জল করে তার মধ্যে দিয়ে দেয় এই পিঠেগুলো, আর সেগুলো সিদ্ধ হয়ে যায়, কিন্তু ওগুলো করলে একদমই খেতে ভালো লাগে না, একদমই বাজে খেতে হয়। তোমরা এইভাবে যদি পিঠে তৈরি করে নিতে পারো, তাও যদি সুজির পিঠে দেখবে কতটা সুন্দর খেতে হয়। তো এখানে আমাদের সব কটা সাজানো হয়ে গিয়েছে। একটা পাত্রের মধ্যে আমি জল বসিয়ে দিয়েছিলাম আগে থেকেই। জলটা একটু হালকা গরম হয়ে যাওয়ার পরে আমি পিঠেগুলো তুলে দিলাম আর ঢেকে দিলাম। বেশিক্ষণ না, পনেরো থেকে কুড়ি মিনিট রাখলেই তোমাদের পিঠে পুরোপুরি রেডি হয়ে যাবে। আর দেখো পিঠেগুলো কত সুন্দর ফুলেছে, একটাও কিন্তু কোথাও ভেঙে যায়নি বা কিছু হয়নি, তোমরা দেখেই বুঝতে পারছো কত সুন্দরভাবে দেখো উঠে আসছে পিঠেগুলো। আমি একটু ঠান্ডা করে নেওয়ার পরেই তারপরে পিঠেগুলো তুলছি। আর যখন দেখবে তোমাদের পিঠেগুলো উঠছে না, একটু হালকা জল তোমাদের হাতে মাখিয়ে নেবে, তারপর দেখবে পিঠেগুলো কত সুন্দরভাবে উঠে আসে। তো দেখো আমার পিঠেগুলো কিন্তু একটা কোথাও ভাঙেনি। তো আমার এই সুজির নারকেল পিঠের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে এই রেসিপিটা দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা বন্ধুরা।